Je chho karone vul kora valo। কোনো মানুষই ভুল করতে পছন্দ করেন না, কেননা ভুল করার কারণে অনেকে বিব্রত বোধ করে, অপমানিত বোধ করে, হতাশ হয়ে পড়েন, হীনমন্যতায় ভোগেন। জীবনের প্রতিটি কাজ সঠিক হওয়াটা জরুরি হলেও কাজ করতে গিয়ে মাঝে মাঝে জগা খিচুড়ি বা ভুল করে ফেলাটা খারাপ কিছু নয়, কেননা মানুষ তো মানুষই, মানুষের ভুল হওয়াটাই স্বাভাবিক। কখনো ভুল করেননি এমন মানুষ নেই বললেই চলে, বরং ভুল মানুষের অপকারের চাইতে উপকার করেছে বেশি। তো চলুন জেনে নিই সেই ভুলের কিছু ইতিবাচক দিক। নাম্বার ওয়ান, নতুন কিছু শেখায়। কথায় আছে, আপনি আপনার ভুল থেকেই শেখেন। বারবার ভুল করা আমাদের মস্তিষ্ক এবং দক্ষতা বিকাশের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভেবে দেখুন, একটি শিশু কিভাবে হাঁটতে শেখে, একজন জিমন্যাস্ট কিভাবে এত জটিল কসরত আয়ত্তে আনে, অথবা কোনো রান্নার প্রতিযোগিতার অংশগ্রহণকারী শো স্টপার চ্যালেঞ্জ মোকাবিলায় স্বাদ নিখুঁত করতে এই জিনিস কতবার রান্না করেন। মিশিগান স্টেট বিশ্ববিদ্যালয়ের মনোরোগবিদরা জানান, ভুল থেকে শিখলে মনের বিকাশ হয়। বুদ্ধিমত্তা এমন একটি বিষয় যেটা নিয়ে কাজ করলে এর উন্নয়ন সম্ভব। এক থেকে তিন বছর বয়সী শিশুদের উপর এক গবেষণায় দেখা গেছে যে শিশুরা ভুলগুলোর প্রতি বেশি মনোযোগ দিয়েছে তারা ততই দ্রুত শিখেছে। নাম্বার টু, নতুন পথের সন্ধান দেয়। ভুলের কারণে অনেকের জীবনে অনেক অপ্রত্যাশিত ইতিবাচক ঘটনা ঘটে। হয়তো কেউ চাবি ভুল করে হারিয়ে ফেলেছেন, সেটা খুঁজতে গিয়ে এমন কিছু সন্ধান পেয়ে গেলেন যেটা হয়তো আরও বেশি জরুরি। পৃথিবীতে মাইক্রোওয়েভ থেকে শুরু করে পেসমেকার পর্যন্ত ছোট বড় যত উদ্ভাবন রয়েছে তার সব কিছু শুরু হয়েছিল কোনো না কোনো ভুল থেকে। যদি স্কটিশ বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে তার ছোট্ট ভুলের কারণে পেনিসিলিন উদ্ভাবন থেকে পেছনে সরে যেতেন, তাহলে আমাদের জীবন হয়তো এতটা সহজ হতো না। তার এই বিস্ময়কর আবিষ্কার এখন কোটি কোটি মানুষের জীবন রক্ষা করে চলেছে। নাম্বার থ্রি, নিজেদের চিনতে শেখায়। অস্কার ওয়াইল্ড বলেছিলেন, মানুষ নিজেদের ভুলগুলোকে যে নামে ডাকে তাই হলো অভিজ্ঞতা। এ কারণে নিজেদের ব্যাপারে বা জীবন সম্বন্ধে শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ভুল করা। একটা বড় পরীক্ষায় ব্যর্থ হওয়ার মাধ্যমে আপনি শিখবেন কিভাবে হতাশা মোকাবেলা করতে হয়। পরিবারের গোপন কিছু কথা ভুল করে শুনে ফেললে আপনি বিব্রতকর পরিস্থিতি সামলে নিতে শিখবেন। নাম্বার ফোর, লক্ষ্য অর্জনের পথ খুলে যায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট এবং লেখক থিওডোর রুজভেল্ট বলেছেন, যে ব্যক্তি জীবনে কখনো ভুল করেনি সে জীবনে কোনো কাজই করেনি। ভুল করার কারণে আমরা প্রায়ই পুনরায় চেষ্টা করতে বা নতুন কোনো চ্যালেঞ্জ নিতে ভয় পাই। তবে জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ভুলকে মেনে নিলে আর এমনটা হবে না। বরং ভুল থেকে শিখে জীবনে কোনো বাধা ছাড়া এগিয়ে গেলে সহজেই লক্ষ্য অর্জন করা সম্ভব। নাম্বার ফাইভ, অগ্রাধিকারকে স্পষ্ট করতে সাহায্য করা। বিশ্বখ্যাত ঔপন্যাসিক জে কে রাউলিং দু হাজার আট সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেয়া এক বক্তব্যে বলেন, তার বয়স যখন পঁচিশের কাছাকাছি তখন জীবনের বিশাল সব ভুল আর ব্যর্থতার মুখোমুখি হন। স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে যায়। এরপর মেয়েকে নিয়ে চরম দরিদ্রতার মুখে পড়েন তিনি। জীবনে বারবার ব্যর্থ হয়েছেন, হতাশ হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তার লেখক পরিচয় আজ তাকে এই অবস্থানে তুলে এনেছে। মিস রাউলিং বলেন, আমি যাই নয় সেটা ভেবে আমি নিজের সাথে ভান করা বন্ধ করে দিয়েছিলাম। যে কাজটা আমার জন্য গুরুত্ব রাখে আমি সেই কাজেই নিজের সমস্ত শক্তি উজাড় করে দিতে শুরু করলাম। নিজেতে সব ভয় থেকে মুক্ত করে দিলাম, কারণ আমি বুঝে গিয়েছিলাম আমার ভয়টা কিসে এবং কেন। আসল কথা, আমি বেঁচে আছি, আমার একটা মেয়ে আছে যাকে আমি ভালোবাসি। সে সময় আমার সম্বল ছিল মাথা ভর্তি গল্পের চিন্তা আর একটা পুরানো টাইপরাইটার। নাম্বার সিক্স, ভুল হতে পারে হাসির খোরাক। উইলিয়াম শেক্সপিয়ারের বিশ্ববিখ্যাত নাটক এ কমেডি অফ এরর্স থেকে শুরু করে ব্রিটিশ টিভি ব্যক্তিত্ব জন ক্লিসের অনুষ্ঠান ফল্টি টাওয়ার্স পর্যন্ত বেশিরভাগ জনপ্রিয় কমেডি তৈরি করা হয়েছে ভুল আর ভুল বোঝাবুঝির উপর ভিত্তি করে। কারণ একটু দূর থেকে দেখলে ভুলগুলোকে বেশ হাস্যকর মনে হতে পারে। হয়তো একদিন আপনি উদ্ভট পোশাক পরে আছেন আর সেদিনই বাড়ির দরজায় তালা পড়ে গেল। তখনই দেখা হয়ে গেল পছন্দের কারো সাথে। তাৎক্ষণিকভাবে পুরো ব্যাপারটাই বিব্রত হলেও কিছুদিন পর এই কথাটা ভেবেই আপনি খিলখিল করে হেসে উঠবেন। জীবনে আমরা সবাই কম বেশি ভুল করে থাকি। মনে রাখবেন, প্রত্যেকটি ভুল এক একটি অভিজ্ঞতা দেয়। ভুল থেকে আমরা শিখি কিভাবে পথ চলতে হয়, আমাদের কাদের সঙ্গে মেলামেশা করা উচিত, কাদের সঙ্গে কথা বলা উচিত, এসব কিছুই। ভুল করাটা অনেক সময় আমাদের পক্ষে অনেক বেশি উপকারী সিদ্ধ হয়।